আসসালামু আলাইকুম। বিলিভার ইউনিক মেশিনের পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম, সেটা হলো ক্যাপসুল ফিলিং মেশিন। আপনার ব্যবসার জন্য সর্বোৎকৃষ্ট সমাধান। ফার্মাসিউটিক্যাল ব্যবসার ক্যাপসুল ফিলিং মেশিন একটি অপরিহার্য যন্ত্র, যা আপনার উৎপাদন প্রক্রিয়াকে দ্রুত কার্যকর এবং সঠিক করতে সাহায্য করে। এই মেশিনের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ক্যাপসুল ভর্তি করতে পারবেন সঠিক পরিমাণ, যা পণ্যের গুণগত মান নিশ্চিত করে থাকে। দ্রুত এবং সঠিকভাবে ক্যাপসুল ফিলিং মেশিনের সাহায্যে প্রতি মিনিটে শতাধিক ক্যাপসুল সঠিকভাবে ভর্তি করা সম্ভব, যা উৎপাদনের গতি অনেক বাড়িয়ে থাকে। মেশিনের সঠিক অপারেশন পণ্যের গুণগত মান রক্ষা করে এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করে থাকে। ম্যানুয়াল কাজের তুলনায় মেশিনটি ব্যবহারের খরচ অনেক কমে যায়, যা আপনার ব্যবসার প্রচুর লাভ বৃদ্ধি করে থাকে। আমাদের ক্যাপসুল ফিলিং মেশিনে রয়েছে আধুনিক প্রযুক্তি, যা আপনার ব্যবসার উৎপাদন ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনার ফার্মাসিউটিক্যাল উৎপাদন আরও দ্রুত, নিরাপদ ও লাভজনক করতে আজই আমাদের ক্যাপসুল ফিলিং মেশিন সম্পর্কে যোগাযোগ করুন। এমন সকল ইউনিক মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। আর যে কোনো ফার্মাসিউটিক্যাল মেশিন ছোটো বড় আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সকল ধরনের মেশিন আমরা দিতে পারবো আপনাদের। তাই যে কোনো ইউনিক মেশিন বা যে কোনো মেশিনের জন্য অথবা যে কোনো প্রতিষ্ঠান করার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মেশিনগুলো চায়না ফ্যাক্টরি থেকে কোম্পানি ভিজিট করে গুণগত মান যাচাই করে সকল ধরনের মেশিনগুলো চায়না থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকি। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।